Good morning everyone, welcome back to our channel. তো আজকে টিফিনে কি দিচ্ছি আর ব্রেকফাস্ট কী করছি সেটা পরে দেখাচ্ছি। আগে আমি সকাল সকাল আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, মানে দেখিয়ে দিই। আমার বান্ধবী শাশ্বতী জিজ্ঞাসা করেছিল যে তুর ডাল সেটা কি, তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তুর ডাল, যেটাকে এই দেখো, এই যে এটা এটা হচ্ছে তুর ডাল। তুর ডাল মানে হচ্ছে অরহরের ডাল, অরহরের ডাল যেটা বলে না সেটা সেটা হচ্ছে তুর ডাল। কেননা হাজব্যান্ড তুর ডাল বলে তো, আর আমি তো আগে খেতাম না, তার জন্য আমারও তুর ডাল বলতে বলতে শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। না হলে আমরা তো অরহরের ডালটাই বলি, আর তুমিও সেই ডালে সেই নামেই চিনে থাকবে, তো সেটা বলে দিলাম। তো এইটাই ছিল আমার প্রশ্নের উত্তর, তো দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম একবারে যে কোনটা কি বলে। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে টিফিনে পনিরের বিরিয়ানি। তো পনিরটা যেখানে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা ফ্রাই করে নিয়েছি, আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি একবারে। তো পনিরের বিরিয়ানিটা করি, তারপরে টিফিন করব। আর হাজব্যান্ড ওইদিকে উঠে গেছে, জল টল বাদাম টাদাম খাওয়া হয়ে গেছে। আর তোমাদের এখন গুড মর্নিং বলবে।
Good morning.
দেখেছো আমি পুরো একদম ঘেমে গেছি একদম।
হুম।
এখন একটু গরমটা ভালোই বেশি পড়েছে। তো আমি একবার রান্না বান্না করে তারপর তোমার দেখাচ্ছি, কারণ এখন গরম হলে না বেশি একটু ভালো লাগে না দেখাতে।
হুম।
তো চলো রান্নাটা করে নিই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি Commercial street থেকে কি নিয়ে এসেছিলাম। বেশি কিছু আনিনি, একটা দুটো যাই এনেছি, সেটা আজকে তোমাদের হাজব্যান্ড যখন বেরোবে মানে অফিসে বেরিয়ে যাবে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ব্রেকফাস্ট করছি হচ্ছে আজকে ডিম টোস্ট, কেননা ব্রেড আনা ছিল আর ডিম টোস্ট অনেকদিন ধরে খাওয়াও হচ্ছিল না। আর এখন কয়েকদিন ধরে দেখতেই পাচ্ছ যে আমি একটু ব্রেকফাস্টটা একটু ভালো মতো করার চেষ্টা করছি আমরা দুজনেই। তো একটু মানে ঘরেই ভালো মতো একটু পেট ভরে খাওয়ার চেষ্টা করছি। আর আজকে কিন্তু ফলটা হাজব্যান্ড কেটেছে, এই ফুটিটাও আর আপেলটাও তো কেটে এইভাবে রেখেছে। আর রায়তার জন্য শশাটা আমি কেটেছি। তো এখানে আমাদের দুজনের ডিম টোস্ট হয়ে গেছে। ওনারটা তো ভালো মতনই মানে ফ্রাই করে দিয়েছি, আর আমারটা যখন ফ্রাই করেছি না তখন একটুখানি মানে ওইদিকে আবার দেখতে গেছিলাম যে উনি একটা কী চাইছিলো সেটা দিতে গেছিলাম, তো সেখানে আমার ব্রেডটা আবার একটুখানি পুড়েও গেছে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। কিন্তু আমারটা বেশি ভালো হয়েছিল খেতে, একটু ক্রিসপি ক্রিসপি লাগছিলো। আর আমার ব্রেকফাস্টের আইডিয়াগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানিও কিন্তু। আর ওই যে সাইডে আমার পনির বিরিয়ানি হয়ে গেছে, তো সেটা একবার টিফিন বক্সে প্যাক করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার পনির বিরিয়ানি। তো কেমন হয়েছে পনির বিরিয়ানিটা দেখতে জানিও। আর তার সঙ্গে রায়তা, তার সঙ্গে তো রায়তা শুধু শসাই দিয়েছি, আর শসার দই আর সামান্য একটু নুন, আর তার সঙ্গে এক প্যাকেট বারবন বিস্কুট। তো এই হচ্ছে হাজব্যান্ডের আজকের টিফিন বক্স। আর এই যে পায়রাকে একটুখানি গম খেতে দিয়ে আসছি, কারণ আজকে সকালবেলা দিতে ভুলে গেছিলাম, তো ভাবলাম এখনই দিয়ে দিই, তো এখানে দিয়ে দিয়েছি। আর আজকে লুকিয়ে লুকিয়ে তোমাদের একটু দেখাচ্ছে যে পায়রা খেতে চলে এসছে এখানে একটা, আর উপরে একটা বসে আছে। আমি যেই যাব তারপরে দুজনে আসবে এখানে। আরও আরও একজন এসছে নতুন, আর এখানে হাজব্যান্ড যে বেরিয়ে পড়ছে। বললাম যে পরে দেখাবো আমি Commercial street থেকে কি কিনে নিয়েছি। এই যে এটার মধ্যে কিনে নিয়ে এসেছি। আগে আমি চাদরটা একটু চেঞ্জ করে নিই, ডিভানের চাদরটা, তারপরে তোমাদের দেখাচ্ছি যে এটার মধ্যে কি আছে। বেশি কিছু নেই, তো যেটা কি আছে তোমাদের দেখাচ্ছি। আগে এটা চেঞ্জ করে নিই। চেঞ্জ করে দিয়েছি। এখন তোমাদের দেখাচ্ছি এই যে আমি Commercial street থেকে এই ছোট্ট পুটলিতে করে কি নিয়ে এসেছি। আর ওইখানে স্ট্রিট শপিং তো তো এরকমই কাভারই দেয়। যদি তুমি বাইরে মানে বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাস তাহলে তো ভালোই, না হলে ওইখানে সব এরকম কাভারই দেয় বেশি। তো প্রথমে জুয়েলারিটা দেখাই। ওই তোমাদের দেখালাম না ফিক্সড যেখানে ইয়াররিং আছে সেখান থেকে ইয়াররিং কিনেছি। তো এই হচ্ছে একটা ইয়াররিং। এইটা মানে যেখানে আমি তোমাদের দেখেছিলাম সেখানে সব একশো টাকা ছিল, কিন্তু এটা একশো টাকা না, এটা পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি আমি এই ইয়াররিংটা। আর একটা কিনেছি যেটা একশো টাকা দাম, সেটা হচ্ছে এইটা। এর নিচে কড়ির মতন ডিজাইন দেওয়া আছে। তো এই ইয়াররিং, দুটো ইয়াররিংয়ে কেমন হয়েছে জানিও। আর একটা কিনেছি নেকলেস, এই যে এরকম ধরনের যে জিগজ্যাগের মতো দেওয়া থাকে না, সেরকম এরকম মানে সাদা পুঁতির এরকম নেকলেস। এটাও আমি এখনও খুলে দেখিও নি, দাঁড়াও একবার তোমাদের সামনে খুলে দেখাই, আমিও দেখি কেমন লাগবে। ওই ড্রেসের সঙ্গে পরার জন্যই বেশি কিনেছি এটা। এই যে নেকলেসটা, এই যেরকম মানে এরকম গলার সঙ্গে লাগানো থাকবে এরকম ধরনের। তো নেকলেসটা কেমন হয়েছে জানো। এটা দামটা একটু বেশি, একশো আশি টাকা চেয়েছে, কিন্তু আমি কমাতে কমাতে একশো কুড়ি টাকা দিয়ে এনেছি এটা। তো দামটা কি বেশি নিয়েছে নাকি জানিও তো তোমরা। ওইখানে মানে মোট কথা বার্গেনিং তুমি যত যেরকম করতে পারবে সেরকম। আর এই যে দুটো মানে নাইটির মতো কিনেছি, এমনি নাইটি তো পরি না আমি, কিন্তু এইগুলো পরি আমি ঘরে, এগুলো আমার মানে পরতে ভালো লাগে। আর ওইখানে একটু কম দামে পাচ্ছিলাম, আর কাপড়টাও খুব সুন্দর ছিল। এই একটা, এই যে নিচটা এরকম, এই কার্টুন কার্টুন আছে। এগুলো গরমের জন্য বিশেষ করে কেনা হয়েছে, গরমের মধ্যে এগুলো পরতে খুবই ভালো লাগে। আর আরেকটা কিনেছি, এটা এখন পরবো না, পয়লা বৈশাখের পর থেকে পরা শুরু করব। এই একটা, এটার মধ্যে মানে দুটো একই লেন্থের, দেখতেই পাচ্ছ। আর কাপড়গুলো খুবই সফট। এই কেনাকাটি ছিল Commercial street থেকে। ব্যাগও কিনতাম, কিন্তু ব্যাগের প্রচণ্ড দাম এখন বেড়ে গেছে, তার জন্য ওইখান থেকে কিনলাম না। ভাবলাম ওইখানেও এত দাম, আর তাহলে তার থেকে মল থেকে কেনাই ভালো, একটু ব্র্যান্ডেডও পাওয়া যায়, আর দাম দিয়ে যখন কিনবই তো তার জন্য কিনে নিয়ে। আর তো এই হচ্ছে আমার কেনাকাটা, কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে। এখন আমি চাদর টাদর ধুয়ে চান টান করে একবার পুজো টুজো দিয়ে নিই, তারপরে না তার আগে আর একটা কাজ করব। তার আগে এই যে ওনার জামা কাপড় একটু বের করে রেখেছি, তার আগে একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব, এটা করে তারপরে চান করতে যাব। তো একবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা কন্টিনিউ করছি। তো তোমাদের বললাম একবার সন্ধ্যাবেলা কন্টিনিউ করবো, তো সন্ধ্যাবেলা না, একবার রাত্রেবেলা চলে এসেছে। ডিনারের প্রিপারেশন করা মানে করছি এখন। দেখতেই পাচ্ছ বেগুনের ভর্তা করবো, আর তার সঙ্গে করবো রুটি, আর এটাই হবে ডিনার। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভিডিওটার মধ্যে ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো এখানেই বাই বাই। আর এই হচ্ছে বেগুনের ভর্তাটা কেমন হচ্ছে সেটাও জানিও। চলো আজকের মতন টাটা।